আসসালামু আলাইকুম। BitHarvest-এর সাথে কাজ করতেছি এক বছরের উপরে হয়ে গেছে। BitHarvest ডিভাইসটা তৈরি করছে, এই ডিভাইসটা থেকে আমাদের ইনকাম হচ্ছে। এখন মজার বিষয় হচ্ছে এই এক বছরে BitHarvest কীরকম কাজ করেছে, কোন মাসে কতগুলো ডিভাইস সেল হয়েছে, কোন দেশে কতগুলো ডিভাইস কিনেছে, সেই রিপোর্ট আমরা এতদিন জানি না কোথায়ও। কিন্তু আমাদের মালদ্বীপে যে প্রোগ্রাম হয়েছে এলিট ট্রিপ, যেখানে সকল লিডাররা গিয়েছে, থ্রি স্টার প্লাস যত লিডার ছিল ওয়ার্ল্ড ওয়াইড সবাই এসেছিল এবং একটা ভালো গ্যাদারিং হয়েছিল সেখানে। সুতরাং সেই প্রোগ্রামে কোম্পানি আমাদেরকে জানিয়েছে যে কোন মাসে কতগুলো ডিভাইস কোম্পানির সেল হয়েছে, কোন দেশ থেকে সেল হয়েছে বিস্তারিতভাবে। তো আজকে সেটা এক্সপ্লেন করার চেষ্টা করব, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব কোন দেশ অনেক বেশি কাজ করছে, কোন দেশ থেকে অনেক বেশি ডিভাইস কেনা হচ্ছে এবং কোন দেশ থেকে অনেক বেশি মাইনিং করা হচ্ছে। তো চলেন শুরু করি। যে পিকচারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার চব্বিশের এপ্রিল মাসের রিপোর্ট, যেখানে BitHarvest-এর পুরো মাস জুড়ে যে সেল হয়েছে এর মধ্যে টপ দশটা কান্ট্রির সেল এখানে দেখানো হচ্ছে। এটা যদি আমরা একটু দেখি, সর্বপ্রথম চায়নাতে তিনশো একষট্টিটা ডিভাইস সেল হয়েছে এবং তাইওয়ানে তিনশো বিয়াল্লিশ পয়েন্ট ফোর, ইউএই মানে দুবাইতে তিনশো পাঁচটা, সাউথ কোরিয়াতে দুইশো ছেষট্টিটা, জাপানে একশো আটাত্তরটা, থাইল্যান্ডে একশো বিশটা, ইন্দোনেশিয়ায় একশো চারটা, ভিয়েতনামে একশো একটা, এটা কোন দেশ আমি জানি না, আটষট্টিটা, ইউএসএ ইউএস বিয়াল্লিশটা। এটা হচ্ছে কিন্তু দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের রিপোর্ট, যেখানে আমরা যদি এখানে দেখি বাংলাদেশে তো নামগন্ধ নাই, কারণ আমরা শুরু করেছিলাম জুলাইয়ের পর থেকে, জুন জুলাইতে, সুতরাং আমরা হয়তোবা ভবিষ্যতে সামনে পাবো। এপ্রিলের পর যদি দেখি মে মাস কীরকম কাজ করেছে এবং কতগুলো দেশ কাজ করছে, এখানে কিন্তু কতগুলো দেশ কাজ করছে দেখতে পারবেন। আর এইখানে দেখতে পারবেন টপ টেন যারা কাজ করছে। প্রথমে চায়না, এখানে চারশো ছেষট্টি, জাপান চারশো সাঁইত্রিশ, তাইওয়ান, ইউএস ইউএস দশ নম্বরে ছিল, তারা চার নম্বরে চলে আসছে, সাউথ কোরিয়া একশো নিরানব্বই, থাইল্যান্ড একশো ছিয়ানব্বই, দুবাই একশো পঁচানব্বই, ভিয়েতনাম, জার্মানি একশো একান্ন, ইন্দোনেশিয়া। মানে কোম্পানি গ্লোবালি যখন সেল করা শুরু করে, প্রথম যে দেশগুলো থেকে ডিভাইসগুলো কেনা হয় এবং পারচেস করা হয়, দেখেন এখানে কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়ার ইন্ডিয়ার নাম আছে, ইন্ডিয়া জয়েন করেছে মে মাসে। কিন্তু আমি যদি এপ্রিল মাসটা দেখি, এপ্রিল মাসে কিন্তু ইন্ডিয়ার কোনো নাম নেই, কারণ ইন্ডিয়া তখন জয়েন করেনি। তো ইন্ডিয়া জয়েন করেছে মে মাসে। দেখেন এই যে ইন্ডিয়ার একটা সেল দেখা যাচ্ছে খুব ছোট। কানাডা, সুইজারল্যান্ড, জার্মানি, ইন্দোনেশিয়া, এখানে থাইল্যান্ড, ভিয়েতনাম। মানে সোজা কথা, কোম্পানিটা যখন শুরু হয়েছে তারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এইসব দেশকে টার্গেটই করে নাই এবং তাদের টার্গেটই ছিল চায়না, জাপান, Taiwan, U S, Germany দেখতেই পাচ্ছেন প্রথম দুই মাসের সেল, এবং এটা হচ্ছে সেভেন্টি ফোর সেল হয়েছে। সুতরাং দুই হাজার চব্বিশ সালের মে মাসের রিপোর্ট এটা দেখলাম। এরপর যদি জুন মাসের রিপোর্টটা একটু দেখি, এখানে ভিয়েতনাম আছে এগারো বারোশো ডিভাইস সেল দিছে, চায়না পাঁচশো, তাইওয়ান চারশো, Thailand, South Korea, U S, German, Japan, এরাই কিন্তু দেখবেন টপ টেনের মধ্যে আছে। কিন্তু মাঝখানে এখানে ছোট ছোট কিছু দেশ অ্যাড হচ্ছে। এই এই গোল বৃত্তর মধ্যে যেটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে বিভিন্ন দেশ এখানে কাজ করা শুরু করছে অলরেডি, তো তাদের এইটা। আর এখানে দেখা যাচ্ছে নামগুলো যেগুলো হচ্ছে টপ টেন যারা সেল দিয়েছে। সুতরাং এখানে যদি দেখি এখানেও বাংলাদেশের কোনো নাম নেই, কারণ আমরা জুনেও শুরু করিনি, আমরা জুলাইতে শুরু করছিলাম হয়তোবা। তো এখানে দেখতে পাচ্ছি কানাডা অ্যাড হয়েছে, ইতালি অ্যাড হয়েছে, Spain, Germany, Argentina, Australia, Indonesia, Japan, Taiwan, এগুলো তো আছেই প্রথম থেকেই। তারপর যদি আমরা জুলাই দেখি, জুলাইতে যদি দেখি ভিয়েতনাম কিন্তু অনেক আগেই গেছে, দুই হাজার এখানে সেল দিছে, সাউথ কোরিয়া পনেরোশো, সাউথ কোরিয়া ভিয়েতনাম থেকে অনেক কাজ হচ্ছে প্রথম থেকে। তারপর তাইওয়ান, চায়না, জাপান থেকেও প্রচুর কাজ হচ্ছে, ইউএস এর তো কথাই নেই, প্রথম মাস থেকেই তারা আছে। থাইল্যান্ড, জার্মানি, ইন্দোনেশিয়া, এরাই কিন্তু টপ টেনের মধ্যে ঘুরে ফিরে আছে। ও এখানে নাইজেরিয়া চলে আসছে এ জুলাই মাসে। এবার আমরা যদি এখানে চেক করি দেখতে পারবো বাংলাদেশের নামটাও কিন্তু এখানে দেখাচ্ছে, কারণ জুলাইতে আমরা অ্যাড হয়েছিলাম। তো বাংলাদেশ এখানে জুলাই মাস থেকে আসছে। বাংলাদেশের সাথে সুইজারল্যান্ড, সুইডেনও আছে, তাছাড়া Nigeria, Hong Kong, United Kingdom, Switzerland, Cambodia, Canada, Germany, এগুলো দেশ আস্তে আস্তে কাজ করছে, কিন্তু এরা টপ টেনের মধ্যে আসতে পারে নাই। জানি না আমরা টপ টেনের মধ্যে বাংলাদেশে আসতে পারবো কিনা, চলেন সামনের দিকে যাওয়া যাক। এরপর আগস্ট মাসেরটা এখানে আমার পিকচারে নেই। আমি যদি সেপ্টেম্বরটা দেখি, দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে আমরা দশ নম্বরে আসতে পারছি, আলহামদুলিল্লাহ। এখানে দেখেন ভিয়েতনাম আছে এক নম্বরে, তেইশশো ডিভাইস সেল করছে, তাইওয়ানে নয়শো, সাউথ কোরিয়া আটশো, চায়না সাতশো, জাপান সাতশো, ইউএস চারশো, জার্মান একশো বাষট্টি, অস্ট্রেলিয়া একশো আটান্ন, ইতালি একশো বিয়াল্লিশ। আলহামদুলিল্লাহ বাংলাদেশ একশো ছত্রিশটা ডিভাইস সেল দিয়েছে এবং আমরা টপ টেনের মধ্যে আসতে পারছি দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে। আলহামদুলিল্লাহ এই এতগুলো দেশকে টক্কর দিয়ে টপ টেনে আসাটা আমাদের জন্য, আমি আমিও আমিও জানতাম না যে আমরা টপ টেন সেলের মধ্যে আসতে পারছি। এটা কবে? এটা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে। তো এর মধ্যে কিন্তু দেখেন আর অনেকগুলো দেশ অ্যাড হয়ে গেছে অলরেডি। এখানে কোন কোন দেশ নতুন করে অ্যাড হয়েছে, এই যে সৌদি আরবে এখানে নতুন করে অ্যাড হয়েছে, কারণ বাংলাদেশ টিমে এই সৌদি আরবে কাজ চলছে। তাছাড়া এখানে দেখেন মালদ্বীপ অ্যাড হয়েছে, নেপাল অ্যাড হয়েছে। তাছাড়া তাছাড়া আর যদি দেখি অনেক দেশ অ্যাড হয়েছে, আপনারা এগুলো পরে দেখে নিয়েন। আর এই যে বড় বড় চিহ্নগুলো দেখেন, এগুলো হচ্ছে তারা বড় আকারে কাজ করছে। এরপর যদি আমরা সেপ্টেম্বরের পর অক্টোবর দেখি, অক্টোবরে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমাদের ইনক্রিজ হয়েছে এবং আমরা নয় নাম্বার পজিশনে আসতে পারছি। এই যে এখানে যদি দেখেন বাংলাদেশ নয় নাম্বার পজিশনে আসছে, এবং এখান থেকে যদি দেখেন এখানে আরো অনেকগুলো দেশ নতুন করে অ্যাড হয়েছে, যেগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং এখানে টপ টেনের মধ্যে দুই মাস আমরা কিন্তু আসতে পারছি।
কতগুলো সেল দিয়ে? একশো ছিয়াশিটা সেল হয়েছে এবং আমাদের পরপরই ছিল কানাডা, অস্ট্রেলিয়া ছিল আমাদের উপরে, জার্মানি তার উপরে। আর এখানে যে দেশগুলোর নাম দেখতেছেন না, এরা কিন্তু গবেষণা করে ডিভাইস দেখে, ডিভাইসের কাজ দেখে তারপর কিন্তু এরা ডিভাইস কিনছে এবং কমিউনিটি তৈরি করছে। বাংলাদেশ আমরা কিছু বুঝি না, আমরা মনে করে নিলাম। ও আরেকটা জিনিস দেখেন, ইন্ডিয়া কিন্তু আসতে পারে না সেল দিয়ে, তারাই কিন্তু বাংলাদেশ এখানে আসছে। যাই হোক, এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ। এরপর নভেম্বরের যদি দেখি দুই হাজার চব্বিশের, তো এখানে দেখেন আমরা একশো পঁচানব্বইটা সেল দিছি এবং ইন্ডিয়াতে একশো পঁচিশটা সেল দিছে, মানে আমরা ইন্ডিয়ার উপরে আছি, মানে আলহামদুলিল্লাহ ইন্ডিয়ার উপরে আমরা সেল দিছি, কিন্তু আমরা আস্তে আস্তে নিচে পড়ে যাবো। ইন্ডিয়া যখন কাজ শুরু করে না, মানে মাথা নষ্ট, কারণ বাংলাদেশের মানুষ আঠারো কোটি, এর মধ্যে আমরা কয়জন পাই পাবো, আর ইন্ডিয়ার মানুষ হ্যাঁ একশো কোটি, সুতরাং তাদের সাথে আমাদের টক্কর কোনোভাবেই হয় না। সুতরাং এখানে আপনি দেখেন আরও নতুন অনেকগুলো দেশ অ্যাড হয়েছে এবং তারা ছাড়া ইউকে, ইটালি, জার্মানি এরা কিন্তু প্রচুরভাবে লেগে আছে, কিন্তু এরকমভাবে এখানে বিস্তার করতে পারে নাই, কিন্তু তারা হয়তো বা সামনে পারবে, দেখবো আমরা আস্তে আস্তে। এরপর ডিসেম্বর যদি দেখি, ডিসেম্বর মাসে আমরা আরেকটু ইনক্রিজ হয়েছি, আমাদের সেল হয়েছে বাংলাদেশে দুইশো পঁচাত্তরটা, কিন্তু প্রথম অবস্থায় ছিল ভিয়েতনাম এবং জাপান প্রচুর পরিমাণে কাজ করতেছে কল্পনার বাইরে। তারপর South Korea, China, Taiwan, U S, Bangladesh, Germany, Italy, Switzerland এরা ছিল টপ টেনের মধ্যে এবং এখান থেকে আরও নতুন অনেকগুলো দেশ আস্তে আস্তে করে অ্যাড হচ্ছে। এরপর দু হাজার চব্বিশ কিন্তু শেষ, আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ আমরা অনেক ভালো কাজ করছি। এবং দুই হাজার পঁচিশের জানুয়ারিতে চলেন আমরা কি করছি দেখি। দেখেন দুই হাজার চব্বিশ সাল শেষ, এখন আসেন দুই হাজার পঁচিশের জানুয়ারিতে আলহামদুলিল্লাহ আমাদের সেল কিন্তু আগে আগে বাড়ছে এবং আমরা নয় নম্বর পজিশনে আছি তিনশো ছাব্বিশটা সেল দিয়ে, এবং ভিয়েতনাম, জাপান, সাউথ কোরিয়া তো পুরো লেগে আছে, এরা পুরো টক্কর দিতেছে, সাথে তাইওয়ান আর ইউএস এদেরকে টক্কর দিয়ে পারতেছে না, এবং চায়না, ইতালি, জার্মানি এরাও একসাথে আছে। টপ টেনের মধ্যে এদের নামগুলো শুধু ঘুরপাক খাচ্ছে এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশ এখানে অ্যাড হয়েছে, কিন্তু এখান থেকে কিন্তু যদি দেখেন নতুন অনেকগুলো দেশ এখানে আরও অ্যাড হচ্ছে বিট হারভেস্টের সাথে। এরপর যদি আমরা ফেব্রুয়ারি মাস দেখি, দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে আমরা নিচে নেমে গেছি, ইন্ডিয়া দেখেন দাপ করে উপরে গিয়ে উঠে গেছে, কারণ আমি বলছি ইন্ডিয়া কাজ শুরু করলে আমরা পারবো না। তো এখানে জাপান সবার প্রথমে চলে গেছে ভিয়েতনামকে টক্কর দিয়ে। তো Japan, South Korea, Vietnam, China, Taiwan, Italy, U S, India আমাদের থেকে উপরে উঠে গেছে। তারপর জার্মানি এবং ইন্ডিয়া আমাদের মাঝে মাঝে চলে গেছে এবং বাংলাদেশ আমরা টপ টেনের মধ্যে আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। যদি মার্চ মাস দেখি দুই হাজার পঁচিশের, তাহলেও আমরা বাংলাদেশ আছি টপ টেনের মধ্যে, ভিয়েতনাম, সাউথ কোরিয়া, জাপান কিন্তু টপ টেনের মধ্যে থাকি আর যাই করি, তাদের সেল দেখেন ভিয়েতনামের সেল চার হাজার আর বাংলাদেশের সেল কত, তিনশো অষ্টআশি। তো টপ টেনের মধ্যে থাকলেও ডিফারেন্সটা অনেক বেশি।
কিন্তু টপ টেনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ Vietnam, South Korea, Japan, Taiwan, China, U S, Italy, Germany, Bangladesh, India. এবং এখানে যদি দেখেন আরও অনেকগুলো দেশ নতুন করে অ্যাড হচ্ছে। তো এই এপ্রিল মাসের ডাটা আমাদের কাছে নেই। তো এই পর্যন্ত দেখতে পারলেন যে আসলে আমরা কতটুকু কাজ করছি। আর শুধু আমরা না, পুরো বিট হারভেস্টে কোন কোন দেশ থেকে কীরকম কাজ হচ্ছে। যদিও আমাদের সেলের সংখ্যা কম, আমাদের বুস্টার পার্চেজের সংখ্যা কম, তারপর আমরা টপ টেনের মধ্যে প্রায় ছিলাম এবং আলহামদুলিল্লাহ। এই রিপোর্টটা দেখার পর আপনি কি অনুধাবন করলেন আমি জানি না, কিন্তু অনেকেই বুঝতে পারছে এটা একটা বাংলাদেশি কোম্পানি এবং এটা কিছুদিন পর স্ক্যাম করবে। এইগুলো যারা বুঝছেন বিট হারভেস্টে জয়েন হওয়ার দরকার নেই। আগে কোম্পানিটাকে বুঝেন, এই পর্যন্ত কোম্পানি কি কি করেছে, কোম্পানির সাথে কারা কারা যুক্ত আছে, কোম্পানি কি করতে যাচ্ছে। আমি যদি শর্টকাটে বলি, এগুলো হচ্ছে আমি সেল দেখালাম ইন্টারন্যাশনাল, এই পর্যন্ত কোন কোন দেশ থেকে কেনা হয়েছে, কতগুলো ডিভাইস কেনা হয়েছে, যেটা কোম্পানি আমাদেরকে দেখিয়েছিল। এটা দ্বারা এটাই বোঝা যায় যে এই কোম্পানিতে বাংলাদেশ, ইন্ডিয়া একদম আমরা শুরু হওয়ার অনেক পরে যুক্ত হয়েছি প্রথমত। দ্বিতীয়ত আমরা চুনোপুটি, এখানে U S, Canada, Vietnam, Japan, Germany, U A, U K এই সকল দেশের রাজত্ব এবং এদের জনসংখ্যাটা অনেক বেশি এবং ওখান থেকে কাজগুলো অনেক বেশি করা হয়। এবং এই যে আমাদের মালদ্বীপ প্রোগ্রামটা হয়েছে, মালদ্বীপ প্রোগ্রাম পর্যন্ত এক লক্ষ আশি হাজার ডিভাইস সেল করা হয়েছে পুরো কোম্পানিতে, সেভেন্টি প্রো এবং এইটটি প্রো মিলে। কিন্তু মোট পাঁচ লাখ ডিভাইস সেল দেওয়া হবে, আর মাত্র তিন লাখ বিশ হাজার ডিভাইস আছে কোম্পানির কাছে, যার পর আর ডিভাইস সেল করা হবে না। আর বিট হারভেস্টের প্রথম থেকে বলে আসছি, বিট হারভেস্টের কিন্তু এই ডিভাইস সেল করা মুখ্য উদ্দেশ্য নয়। বিট হারভেস্টের নিজস্ব গেম নিয়ে আসছে, নিজস্ব ব্লক চেইন নিয়ে আসছে, নিজস্ব মনো ওয়ালেট নিয়ে আসছে, নিজস্ব গেম ফাই নিয়ে আসছে। তাছাড়া তাদের কোম্পানিটাকে নেসডাকে লিস্টিং করানোর জন্য যা যা করা দরকার তাই তাই করছে। প্রতি মাসে বিভিন্ন দেশে বড় বড় প্রোগ্রাম করছে, এমএসবি লাইসেন্স নিয়েছে যাতে করে ইন্টারন্যাশনালি সব দেশ থেকে ডিভাইস কিনতে পারে। দুবাই এক্সপো থেকে দুইবার অ্যাওয়ার্ড পেয়েছে এরা, এদের device bitcoin mining service provide করে এবং এদের ব্লক চেইন নিয়ে কাজ করছে এর জন্য। থাইল্যান্ডে ওয়াই এক্সপো থেকে, থাইল্যান্ডের ওয়াও এক্সপো থেকে এরা অ্যাওয়ার্ড পেয়েছে। তাছাড়া এদের কোনো কিছু লুকোচুরি নাই, সব কিছু আপনার সামনে, সব কিছু আপনি আসেন, চেক করেন, দেখেন। এবং এদের ডিভাইসের জন্য এরা কিন্তু কপিরাইট ক্লেম করেছে, মানে কপিরাইটের জন্য অ্যাপ্লাই করেছে, যাতে করে এই ডিভাইস অন্য কেউ তৈরি করলে এরা অ্যাকশন নিতে পারে। এত কিছুর পরেও আপনার যদি মনে হয় আমি কত টাকা দিলাম কত টাকা পাবো, দরকার নেই। আগে আপনাকে বুঝতে হবে ডিভাইসটা কিভাবে কাজ করে, আর বুঝতে হবে আপনি এখানে টাকা দিচ্ছেন টাকা পাচ্ছেন তেমনটা না, আপনি এখানে টাকা দিয়ে ডিভাইস কিনতেছেন যে ডিভাইস আপনাকে ইনকাম করে দিচ্ছে। আপনি যদি এগুলো না বুঝতে পারেন তো আপনার কাছে চিন্তা আসবে, আপনার রাতের ঘুম আসবে না, বারোটা পর্যন্ত জেগে থাকবেন ইনকাম ঢুকতেছে কিনা দেখার জন্য। কিন্তু সবকিছু যখন বুঝে যাবেন, প্রতিদিন ইনকাম চেক করাও লাগবে না, BitHarvest আছে নাকি নাই সেটাও জানা লাগবে না, মাসে একবার অ্যাকাউন্টে ঢুকবেন আর উইথড্র দিবেন। কারণ আপনার আস্থা, আপনার বিশ্বাস আছে BitHarvest উপরে যে BitHarvest কোথাও যাচ্ছে না, সুতরাং আমি আমার কাজ করি, আমি আমার মতো এক মাস ঘোরাফেরা করি, আমার দশটা বিশটা ডিভাইস নেওয়া আছে, এক মাস পর ঢুকে আমি উইথড্র দিব, that's it. কিন্তু আপনি যদি BitHarvestকেই না বুঝেন, আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। রাত বারোটা বাজলে টাকা ঢুকছে কিনা অ্যাকাউন্টে দেখার জন্য রাতে ঘুমাইতে পারবেন না। সকালে উঠে চেক করবেন, দুপুরে উঠে চেক করবেন, রাতে চেক করবেন, BitHarvest আছে না নাই, একটু পর পর ঢুকে দেখবেন। তখনই এগুলো করবেন যখন আপনি কোম্পানি সম্পর্কে অভিজ্ঞ হবেন না। সুতরাং কোম্পানিকে জানেন, কোম্পানিকে দেখেন, কোম্পানির যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করেন। আমি কথাগুলো বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জায়গায় বলি। কেন বলি? কারণ আমি চাই কোম্পানিকে যেরকম আমি কাছ থেকে দেখছি, প্রতিটা প্রোগ্রামে যাচ্ছি, আমি সবাইকে বাংলাদেশ থেকে আসতে বলছি, আপনারাও আসেন, আপনারাও কোম্পানিকে দেখেন, আপনারা কোম্পানিকে বুঝেন। তখন যখন দেখবেন এবং বুঝবেন, তখন বুঝবেন আসলে কোথায় আপনি আছেন। আমাদের কপাল আলহামদুলিল্লাহ যে আমরা অনেক প্রথমেই BitHarvestকে পেয়েছি। অনেকে তো পাঁচ বছর পর ভালো কোম্পানি পায়, কোম্পানি পাঁচ বছর ইনকাম দেয় ভালো করে, তারপর মনে করেন কি BitHarvest পাঁচ বছর লং লাস্টিং পরে যদি আমরা BitHarvestকে পাইতাম। আলহামদুলিল্লাহ আমরা প্রথম থেকে BitHarvest পেয়েছি, যার কারণে আমরা একটা ভালো ইনকাম জেনারেট করতে পারতেছি সবাই। সুতরাং এতটুকু বলবো, যদি বসে থাকেন এখনো লস করতেছেন, যত দিন যাবে এতই লস করবেন। সাপোজ আপনি যদি দশটা ডিভাইস নেবেন ভাবছেন এবং দশ দিন পরে যদি দশটা ডিভাইস নেন, তাহলে আপনি প্রতিদিন দশটা ডিভাইস থেকে পঞ্চাশ ডলার করে দশ দিনে পাঁচশো ডলার আপনি এখানেই লস করলেন। আর এখন ভিডিও যদি দেখেন আপনি, তো এক বছর পর ভিডিওটা দেখতেছেন, তো এক বছরে কত টাকা লস হয়েছে, মানে এত এক বছর আগে যদি ডিভাইসটা কিনতেন আপনার কত টাকা ইনকাম হইতো। যাই হোক, যা লস হয়েছে হওয়ার, এবং এরপরে যাতে লস না হয়, যদি ডিভাইস কিনেন ভেবে থাকেন কিনে ফেলেন, দেরি করবেন লস হবে। কিন্তু এখানে ফিক্সড কোনো ইনকাম না, এখানে কম আসবে বেশি আসবে, এটা ভেবেই ইনভেস্ট করতে হবে। সম্পূর্ণটাই এখন আপনার ইচ্ছা, করবেন না করবেন না, দেখবেন নাকি দেখবেন নাকি আরও দেখবেন, যেটা ইচ্ছা সেটা করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।